দাদা, 2025-এ কতটা প্রশাসনিক সহযোগিতায় সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো সম্পূর্ণ হলো?
ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে প্রশাসন, এত সহযোগিতা করেছে, হ্যাঁ, যে মানুষ আরেকটু হলে সন্তোষ মিত্র স্কোয়ারের বদলে তারকেশ্বর চলে যাচ্ছে। হ্যাঁ, বর্তমান রাজ্যের পরিবর্তন হওয়া দরকার, বর্তমান রাজ্যের পরিস্থিতির পরিবর্তন হওয়া দরকার, এটা আপনি বিশ্বাস করেন হ্যাঁ কি না?
আজকের এই দিনটা আমাদের জন্য অভূতপূর্ব। সন্তোষ মিত্র স্কোয়ার দেখিয়ে দিয়েছে, মোদিজি যেটা করেছেন সেটা আমরা চোখে দেখতে পারিনি, কিন্তু সজল ঘোষ সেটা দেখিয়ে দিয়েছেন। সারা বিশ্বে আজকে সজল ঘোষের পুজোর নাম। আজকে মমতা ব্যানার্জি কোনো জারিজুরি খাটেনি, সন্তোষ মিত্র স্কোয়ার প্রমাণ করে দিয়েছে তারা ভারতীয়দের জন্য কতটা সম্মান প্রদর্শন করতে পারে।
যে কোনো যুদ্ধের শুরু সনাতনীরা শঙ্খনাদের মধ্যে দিয়েই শুরু করে। 1000 টাকার লক্ষ্মী ভান্ডার বউ পেয়ে গেছে বলে নাচতে শুরু না করে আবার।
একদমই তাই। আচ্ছা আচ্ছা, ঠিক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।